হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে সন্ধ্যার আগের দিন সন্ধ্যার রাতের বেলার ভিডিও, আর তারপরের দিন দুপুরবেলার ভিডিওটা আমি একটু পরেই দিয়েছি। আগেরটা মানে পরে হয়ে গেছে, পরেরটা আগে হয়েছে, এমন একটা অবস্থা। তো আসলে খুব ঝামেলায় ছিলাম যে ভিডিও আপলোড করবো কিনা সেটার জন্য, আর ভয়েস দিলাম এইমাত্রই। তো আমার হাজব্যান্ড যেহেতু সুন্দর পরোটা বানাতে জানে, তাই আমার ছোটো ছেলেটা বরাবরই বলে, বাবা তোমার হাতে পরোটা খাবো। তো ওর জন্য ঠিক 4-5টা কিন্তু পরোটা বানাচ্ছে। আর এদিক দিয়ে আমি একটু লাচ্চা পরোটা বানানোর চেষ্টা করছিলাম বিভিন্ন রকম শেপ দিয়ে। আর এ কিন্তু সত্যি কথা আমার হাজব্যান্ড কিন্তু খুব সুন্দর করে পরোটা মানে বানায়, আর আমিও খুব সুন্দর করে ভাজতে পারি। তো যাই হোক, এটা কিন্তু সন্ধ্যার দিকের কথা। আর পরদিন সকালবেলা যেহেতু খালা আসছে, আর খালা কিন্তু সকালবেলা রুটি বানিয়ে গিয়েছে, আর আমরা যেহেতু সন্ধ্যার দিকে নাস্তা করব, তাই হচ্ছে দুজন মিলে চটপট করে করে ফেলতেছি, কারণ বাচ্চারা বসে আছে যে ইয়ে দিয়ে খাবে, অনেক কিছুই ছিল বাসায়। মানে এই রুটি, এই পরোটাটা কীভাবে কী কী দিয়ে খাবে সেগুলো সব রেডি করে ফেলেছিলাম আমি আগেই টেবিলে, তাই টেবিলে আর যেতে পারিনি, কি আর করার। তো আমার হাজব্যান্ড বানিয়ে দিচ্ছিল, আমি কিন্তু সুন্দর মতো করে আগে ইয়ে করেছি, মানে সুন্দর করে সেঁকে নিয়েছি, তারপর কিন্তু তেলের মধ্যে দিয়েছি, ঠিক আছে। ঠিক এভাবে মুচমুচে করেই কিন্তু এই পরোটাটা ভাজতে হয়। একটু বেশি করে তেল দিয়েই পরোটাটা ভাজতে হয়। এই পরোটার মধ্যে কিন্তু কোনো তেল লেগে থাকে না। অনেকে মনে করতে পারেন এত তেল দিয়ে ডুবো তেলে ভাজেন, আসলে ডুবো তেলে কিন্তু এটা হলেও তেল বেশি একটা কিন্তু ইয়া হয় না আর কি। আর এদিক দিয়ে খালা যেহেতু সকালবেলায় চলে আসছে, তাই দুপুরবেলার খাবার থেকে রেডি করে আমরা একটু ইয়ে করলাম, ভিডিও করে নিলাম। এটা হচ্ছে বরবটি ভাত দিয়ে আলু ভাজি করতেছে খালা। আর এখানে হচ্ছে মাছ চচ্চড়ি করবে, বেগুন আর টমেটো কেটে নিয়েছে সুন্দর করে, আমার গোল্ডের কালার রঙের যে কড়াইটা আছে সেই কড়াইয়ের মধ্যে করে। তো সুন্দর মধ্যে খালা মাখতেছে আর মাখতেছে, আর আমাকে বলতেছে তোমার এই কড়াই ব্যবহার করতে আমার খুব ভয় লাগে। আমি বলছি না, আমি তো আছি, আমি থাকলে আপনি ভয় ইউজ করবেন, আর আমি না থাকলে এগুলো বেরই করবেন না, এমন একটা অবস্থা। এই তো এখন ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে একে একে। এই ট্যাংরা মাছগুলো কিন্তু এখন চচ্চড়ি করা হবে খুব সুন্দর করে। আর মাছ আরও দুই রকম রান্না করা হবে। আর হচ্ছে যেহেতু আমার ননদ আসবে, ওরা একটু মাছই পছন্দ করে, তো 3 রকমের মাছ আমি রান্না করেছি আজকে। আর গরুর মাংস তো আমি বলেছি মাংস আছে ফ্রিজে আমাদের, আর অনেক কিছুই আছে। আর এখন এই যে মাছ ভাজবে খালা, মাছটা একটু দো পেঁয়াজে করবে। আর হচ্ছে গিয়ে আর একটা মাছ হচ্ছে বাইলা মাছ, এই বাইলা মাছটাও খালা খুব সুন্দর করে ভেজে একদম মানে ইয়ে করবে, ভুনাটা করবে। আর এদিক দিয়ে একটা পার্সেল চলে আসছে দুপুরবেলা। পার্সেলটা দেখে আমার মোটেও ভালো লাগেনি, মানে আমি খুশি হতে পারিনি। তো আমার হাজব্যান্ডের একটা বিন ব্যাগের খুব ইচ্ছা ছিল যে এখানে আমার একটা সোফা ছিল, সোফাটা আমাকে আগেই বলেছে সোফাটা একটু সরিয়ে রাখো, একটা জিনিস আসবে। তো যাই হোক একটু রাগ লাগে, মানে খুব রাগ লাগছিল। তো ওরা আবার এই বিন ব্যাগটা তার খুব পছন্দ, কিন্তু আনার পরে সত্যি কথা বলছি সে কিন্তু একটুও সে বসেনি, সে সোফাতেই বসে। কিন্তু আমার ড্রয়িং রুমে এটা দেওয়া হয়েছে। তো ওই দিক দিয়ে আমার ছোটো ছেলেটা আবার একটু খুলতেছে, আমরা একটু ভিডিও করলাম যে বিন ব্যাগটা আসলে কি হতে পারে, কি জিনিস। তো কি আর করার, যে আমরা আস্তে আস্তে করে খুলতেছি। এটাই আসলে আমার ছোট ছেলে বসে খুব আনন্দ পায়। আমার ভাইয়ের বাসায় যখন যায়, ছোটো ভাইয়ের বাসায়, তো ওই বিন ব্যাগটা তো প্রায় বসে। তখন হয়তো বা আমার হাজব্যান্ড খেয়াল করেছে যে আমার ছেলেটার মনে হয় খুব বেশি পছন্দ এটা। তো কি আর করার, তাই একদম বাসাতেই একটা কিনে ফেলছে। ও করেছে কি, অর্ডার দিয়েছিল অনলাইনে, এটা আসছে আমার বাসায়। আমি তখন স্কুলে ছিলাম। তারপর আমার শাশুড়ি আম্মা এবং আমার হেল্পিং খালা ছিল, এরা করেছে কি এটাকে, হ্যাঁ, কি বলে মানে রিসিভ করেছে। আমি জানতাম না আসলে, স্কুল থেকে এসেই দেখি এই অবস্থা। <laughs> তারপরে আমাকে ফোন দিয়ে বলে কি একটু খোলো, খুলে ইলানকে একটু বসতে বলো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।